bangladesh এর কাটার মাস্টার Mustafizur Rahman কে যেন ভুলতেই পারছে না চেন্নাই সুপার কিংস। ipl এর এবারের আসরে গুরুত্বপূর্ণ ম্যাচে আরসিবির কাছে হেরে বিদায় নেয় চেন্নাই সুপার কিংস। ipl দুই হাজার চব্বিশ পর্ব শেষ করলেও মুস্তাফিজকে যেন ভুলতে পারছে না ধোনির চেন্নাই। আমেরিকার বিপক্ষে মোস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ে রেকর্ড করার দিনে ফেসবুক পোস্টে উচ্ছ্বাস প্রকাশ করেছে চেন্নাই সুপার কিংস, যেখানে মোস্তাফিজের রেকর্ড করা বোলিংয়ের কথা উল্লেখ করে দারুণ এক পোস্ট করেছে চেন্নাই সুপার কিংস। মোস্তাফিজের বিশ্ব রেকর্ডের দিন চেন্নাই সুপার কিংস তাকে স্মরণ করে ফেসবুক পোস্টে লিখেছে, bringing in six the joy, যেখানে একটি টাইগার ইমোজিও দেওয়া হয়েছে, যেখানে মোস্তাফিজকে বাংলা লায়ন হিসেবে অনেক আগেই আখ্যায়িত করেছে চেন্নাই সুপার কিংস। মোস্তাফিজকে নিয়ে ধোনির চেন্নাইয়ের এমন উচ্ছ্বাস প্রকাশের পিছনে কারণও আছে। ইউএসএর বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে বল হাতে ফাইফার নিলেন কাটার মাস্টার। আন্তর্জাতিক টি টোয়েন্টি cricket এ দ্বিতীয়বারের মতো এক ইনিংসে পাঁচ উইকেট বা তার বেশি উইকেট নিলেন the ফিজ। আজকের ম্যাচে চার ওভারে একটা মেডেন সহ মাত্র দশ রান দিয়ে ছয় উইকেট তুলে নিয়েছেন Mustafizur Rahman. আন্তর্জাতিক cricket এ মোস্তাফিজের এটা কেরিয়ার সেরা বোলিংও। মোস্তাফিজের এমন বিশ্ব রেকর্ডের দিনে চেন্নাই সুপার কিংস উচ্ছ্বাস প্রকাশ করতেই পারে।